প্রিয় বন্ধুরা, নতুন একটি জায়গায় নতুন একটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছ উপরে রেল লাইন, এই রেল লাইনের পাশে নিচে একটি রাস্তা, রাস্তার পাশে দেখতে পাচ্ছ অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। ছোট্ট একটি রাস্তা রেল লাইনের পাশে দিয়ে কীভাবে সামনের দিকে এগিয়ে গিয়েছে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য আমার ভালো লাগে, প্রাকৃতিক সৌন্দর্য আমার খুব পছন্দ, এ কারণে প্রাকৃতিক নিয়ে আমি ভিডিও বানাই। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর, কুমিল্লা শহরের আশেপাশের সৌন্দর্য, আশেপাশের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, দেখো এখানে দুটি পাখি দেখা যাচ্ছে রাস্তার পাশে, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এই যে পাখিটির সামনে এসে পড়েছি, অনেক সুন্দর লাগে পাখিগুলো। এই দেখো একদম কাছে এসে পড়েছি, একদম কাছে। দেখো এই যে উড়ে যাচ্ছে, একটা <laughs> বসে রয়েছে, ভয় পায় না। এই যে চলে গেল। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে দেখা যায় ফুলগুলা, অনেক সুন্দর লাগে দৃশ্যগুলো, সুন্দর লাগে পরিবেশ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আশা করি সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর, সুন্দর একটি শহর, সুন্দর পরিবেশ। এখানে দেখো এই যে সবজি ক্ষেত লাগাইছে, দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগে সবজিগুলা। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। লাল শাক দেখতে পাচ্ছ, লাল শাক অনেক সুন্দর লাগে দূরে থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। নতুন নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে আসছি, নতুন নতুন পরিবেশ, নতুন নতুন সৌন্দর্য। এই দেখো কৃষি জমির পাশে ছোট্ট একটি পুকুর, পুকুরের চারপাশে অনেক সুন্দর গাছপালা, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি দৃশ্য, পরিবেশের সৌন্দর্য তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এ দেখো প্রচুর পাখি আছে এখানে, অনেক সুন্দর লাগে দৃশ্যগুলো, এই পরিবেশের সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা। আশা করি প্রিয় বন্ধুরা তোমাদের অনেক ভালো লাগবে। দেখো ধান পেকে রয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো অনেক সুন্দর লাগে ধানগুলো, ধান পেকে রয়েছে। এই দেখো অনেক সুন্দর গাছপালাগুলো অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছ কিনা জানি না। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি অনেক ভালো লাগবে।